হ্যালো সবাইকে, আমি সাথে আছি রুহি। কিছু রাস্তা যেগুলো মানুষের জীবনকে নতুন রূপ দেয়, কিন্তু এই রাস্তাটি শেষ করে দিয়েছে অনেক মানুষের জীবন। এখন আমরা পাকিস্তানের baltistan gilgit অঞ্চলে রয়েছি। আমরা এখানে আসার জন্য অনেক চেষ্টা করেছি, এমনকি আমরা এখানে অনেক মানুষের প্রাণ হারাতেও দেখেছি। প্রথমত এই রাস্তাটি অত্যন্ত অবহেলিত। বিশ্বের নবম পর্বত, যার নাম নাঙ্গা পর্বত। এই গ্রামবাসীরা এই রাস্তাটি তৈরি করেছে, তারপর এটি আর কখনোই মেরামত করা হয়নি। আমরা পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ থেকে যাত্রা শুরু করেছি। বাসে চড়ে মুজাফফরাবাদ যাচ্ছি। সেখানে আমাদের প্রাইভেট গাড়ির চালকের সাথে দেখা হবে। আমি চিন্তিত হয়ে রাস্তার কথা ভাবছি। এমন সময় বাসটি থামলো। ক্যামেরা সহ একজন লোক সমস্ত যাত্রীদেরকে তাদের মুখোশ নিচের দিকে নামাতে বলল। এরপরে পরিচয় পরীক্ষা করার জন্য আমাদের মুখ রেকর্ড করতে শুরু করলো। আমরা বিপদসীমার 0 পয়েন্টে পৌঁছালাম। চলুন যাওয়া যাক। এমন একটি যাত্রা যেটা মোটামুটি 12 থেকে 15 ঘন্টার মতো সময় নেবে। আর এই সময়টা শুধুমাত্র gilgit স্টার্টিং পয়েন্টে যাওয়ার জন্য। গিলগিটে পৌঁছানোর পর বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তা ধরে আমরা ফেয়ারি মিডোতে পৌঁছানোর জন্য প্ল্যান করছি। আর এই যাত্রার জন্য আমাদের মোট সময় লাগতে পারে 24 ঘন্টার মতো। এই মুহূর্তে আমরা আছি karakoram highway তে। 1960 এবং 70-এর দশকে এটি pakistan এবং চীনের সহযোগিতায় একটি বাণিজ্য পথ হিসেবে নির্মিত হয়েছিল। এটি পাকিস্তানের ইসলামাবাদ শহর এবং চীনের কাশগর শহরকে সংযুক্ত করেছে এবং এটি খুবই বিপজ্জনক রাস্তা। এই সড়ক নির্মাণের সময় 1000-এরও বেশি শ্রমিক তাদের প্রাণ হারিয়েছিলেন। ব্রিজটি এটিকে পিচ্ছিল করে দিয়েছে, যার ফলে সেখানে প্রতিনিয়ত ভূমিধস হচ্ছে। এমনকি যাত্রার শুরুতেই আমরা পিছনে ফিরে যাওয়ার জন্য ইঙ্গিত পেয়েছিলাম। যে কোনো সময় আমাদের উপর পাথর পড়ার আশঙ্কা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, আর তখনই এই রাস্তার সরু অংশ দিয়ে আরেকটি যানবাহন আমাদের পাশ কাটিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছে। আমরা আশা করছি যে আমরা যা দেখছি তা আমাদের সাথে ঘটবে না। একটা পাথর আমাদের গাড়ির উপরে পড়ল। আমরা দেখতে পেলাম যে আমাদের থেকে মাত্র 15 মিনিট এগিয়ে যাওয়া একটি গাড়ি পাহাড় থেকে ছিটকে নিচে পড়ে গিয়েছে। একটি অ্যাম্বুলেন্স এইমাত্র এখানে এসেছে। এই দুর্ঘটনায় হতাহতের ঘটনা ঘটেছে। পাহাড়ের খাত এতটাই কাছে। তিনি যে স্থান থেকে ইশারা করছেন সেখান থেকে ওই গাড়িটি পড়ে গিয়েছে এবং মানুষ তাদের প্রাণ হারিয়েছে। একে একে তাদেরকে গাড়ি থেকে বের করে আনা হচ্ছে।
উপর থেকে অনেক পাথর নিচে পড়ছে। আপনি যে পয়েন্টগুলো দেখতে পাবেন সেখানে পাথরগুলো ইস্পাতের বাঁধের উপর পড়েছিল। এখানে দাঁড়িয়েও অনেকটা ঝুঁকির মধ্যে আছি, যে কোনো সময় একটি পাথর আমাদের উপর পড়তে পারে। আমাদের গাড়ির চাকা মনে হয় ফুটো হয়ে গিয়েছে। এটার ভিতরে একটি লোহা ঢুকে গিয়েছে। আমরা একটি বিশাল পাথর দেখতে পাই যা কয়েক মিনিট আগেই পড়েছিল। এখন এটি অপসারণের অপেক্ষায় রয়েছে। দেখতে পাচ্ছেন একটি পাথর পড়ে আছে। পুরো বোঝাই করা ট্রাক এই রাস্তাগুলোকে আরো সরু করে দেয়। জানালায় একটি পাথর আছড়ে পড়েছিল। pakistan পাহাড়ে ভরা। বিশ্বের 26,000 ফুট 14টি পাহাড়ের মধ্যে 4টি রয়েছে এই অঞ্চলে। তাদের কাটিয়ে উঠতে ধৈর্য, প্রতিভা এবং ইস্পাতের মতো স্নায়ু প্রয়োজন। ড্রেন না থাকার কারণে এবড়ো থেবড়ো রাস্তা থেকে বন্যা এবং গর্তের পানি নিষ্কাশন হচ্ছে না। রাস্তাটি ধসে পড়েছে। ভাঙাচোরা রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা বেশ অসুস্থ অনুভব করেছিলাম। আমাদের গাড়িটি একটি পাংচার হওয়া টায়ার নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। যেহেতু এটি আর আমরা ঠিক করতে পারছি না, তাই অস্থায়ী সমাধান হিসেবে এর মধ্যে বায়ুপাম্প করেই আমরা চলছিলাম। এটি একটি অত্যাচার। আরও একটি ঘটনা, মানুষ 20 মিনিট ধরে খালি হাতে রাস্তাটি ঠিক করার চেষ্টা করছে। আর এই সময়টাতে আমরা প্রার্থনা করছিলাম যাতে পাহাড় থেকে আমাদের গায়ের উপর কোনো পাথর না পড়ে। যানবাহন যখন পাশ দিয়ে যায়, এগুলোর মধ্যে একটি পিছিয়ে যায় এবং খালি জায়গা করে দেয় যাতে অন্য যানবাহনটি পাশ দিয়ে যেতে পারে।
माशाअल्लाह pakistan.
আজ আমরা কারাকোরামের তৃতীয় দুর্ঘটনা দেখেছি এবং এখনও আমরা সবচেয়ে বিপজ্জনক অংশে পৌঁছাতে পারিনি। এই সব কিছুই আমাদের ইঙ্গিত করছে যে আমরা জীবনে কতটা ঝুঁকি নিচ্ছি। ভয়ে আমার পেট অসুস্থ হয়ে পড়েছে। বেশি করে নিঃশ্বাস নিন। দ্রুত প্রবাহিত স্রোত এবং আধিপত্য বিস্তারকারী পাহাড়, karakoram বিপদে পরিপূর্ণ। আমরা রাস্তায় যে দর্শনীয় স্থানগুলো দেখেছি সেগুলো আমাদেরকে মুগ্ধ করে তুলেছে, কিন্তু এই সৌন্দর্য দিয়েই আমাদেরকে বিপদে ফেলেছে।
ये ब्यूटीफुल पानी।
অবশেষে আমরা অতিক্রম করতে পেরেছি। এই অভিজ্ঞতা ছাড়া সবচেয়ে বিপজ্জনক রাস্তায় পৌঁছানোর গল্পটি অর্ধেক হয়ে যাবে, কারণ এটি নিজেই সম্পূর্ণ অন্যরকম একটি বিপদ। আমরা দেখেছি মানুষ নিচে পড়ে যাচ্ছে, এইসব সড়কে দুর্ঘটনা ঘটছে, আমরা শূন্যে আছি। অবশেষে সকাল 11টায় যে রাস্তা দিয়ে যাত্রা শুরু করেছিলাম তার শেষ পর্যায়ে চলে এসেছি। সময় এখন রাত 10টা 53। আসল যাত্রা শুরু হবে রাতের পরে। আমরা ঘুমাবো, এরপরে শক্তি ফিরে পাবো এবং বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তায় আবার ছুটব। আমরা যে হোটেলে থাকবো সেখানে চলে এসেছি। এটি হচ্ছে বাথরুম। আপনি যেমনটি দেখতে পাচ্ছেন সর্বত্রই মাকড়সার জালে ভরা, আর এই জালে অনেক পোকামাকড় আটকে আছে। তারা এখানে একটা মিসওয়াক রেখেছে। এটি হচ্ছে দাঁত পরিষ্কার করার ডাল। মনে হচ্ছে প্রত্যেক অতিথি এই মিসওয়াক ব্যবহার করেছে। এটি একটি জঘন্য বাথরুম। মনে হচ্ছে রাতটি ভালো কাটবে না। এই রাস্তাটি এতটাই বিপজ্জনক যে আমাদের ড্রাইভার আমরা যেখানে যাচ্ছি সেখানে নিয়ে যেতে পারবে না। আসলে আপনি দেখেছেন যে তিনি সত্যি একজন ভালো মানের ড্রাইভার। যাই হোক, হয়তো এই রাস্তাটি প্রত্যেক চালকের জন্য নয়। তিনি আমাদের সাথে যাত্রী হিসেবে থাকবেন।
To sar hirçi
এটা কি অনেক বড় সমস্যা?
Bedismes yad.
কি আর করা, চলুন ভাগ্য পরীক্ষা করি। আমাদের ক্যামেরাটি এখানে আটকে রাখবো। আপনার সিট বেল্ট নেই, তাই না? আমাদের যাত্রা শুরু হলো। নিরাপত্তা বাধা তুলে নেওয়ার সাথে সাথেই আমাদের শ্বাস আটকে যাচ্ছিল, শ্বাস প্রশ্বাস বেড়ে যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যেমনটি আপনি দেখতে পাচ্ছেন, এটা কোনো পিচের রাস্তা নয়, নেই কোনো ইস্পাতের বাঁধ। ভূমিধস বা শিলাপাতের ক্ষেত্রে এর বিরুদ্ধে কোনো সুরক্ষা নেই। আমরা শুধুমাত্র এলোমেলোভাবে যাচ্ছি। karakoram highway থেকে ফেওরি মেডোসের এই সরু পথটি আমাদের তাতো গ্রামে নিয়ে যাবে। শেষ গন্তব্য হলো ফেওরি মেডোস। স্বর্গ থেকে মেঘের মধ্যে দিয়ে যাওয়া 10,800 ফুট উঁচুতে যাওয়া একটি পথ। এই দৃশ্যটি দেখতে অনেক দুঃসাহসীরাই তাদের প্রাণ হারিয়েছিলেন সড়ক দুর্ঘটনায়।
উফ, এই রাস্তাটি এতটাই উঁচু নিচু যে আমাদের ঘাড়ের পেশিগুলো মাথাকে স্থির রাখতে পারছে না। মনে হচ্ছে যেন রাস্তা দিয়ে নয়, ভূখণ্ড দিয়ে যাচ্ছি। তারা রাস্তাও নির্মাণ করতে পারেনি। আমরা এখনো শুরুর দিকে আছি। আমরা এখনো বিপদসীমায় পৌঁছাতে পারিনি। বিশ্বের নবম বৃহত্তম পর্বত নাঙ্গা পর্বতের গ্রামবাসীরা এই রাস্তাটি তৈরি করেছিল। এরপর থেকে আর কখনোই এটি ঠিক করা হয়নি। আমাদের চালকের উচিত গাড়ি চালানোর সময় প্রতিনিয়ত রাস্তার দিকে নজর রাখা। এর আগে অনেক লোককে এই গর্তে চাপা পড়ে মৃত্যুবরণ করতে হয়েছে। এই 16.2 কিলোমিটার 3 ঘন্টার নুড়ি পথটি এমন একটি রাস্তা যা কখনো কখনো দুর্ঘটনার পয়েন্টগুলোতে পড়ে যাওয়া এবং মরে যাওয়া মানুষের স্মৃতিকে দেখায়। আমরা আশা করছি যে আমাদেরকে এরকম দেখতে হবে না। শেষ পর্যন্ত আমরা আমাদের অনুপ্রেরণাকে ধরে রাখতে পারবো। বন্ধুরা, নিচে দেখুন, সেখানে কোনো সুরক্ষা নেই। বাতাসও একটু একটু করে বাড়তে শুরু করেছে। বাঁকে কোনো ঢাল নেই। একটি গাড়ি পাহাড় থেকে নিচে পড়ে এবং আগুনে ফেটে যাওয়া প্রতিরোধ করার জন্য কোনো সতর্কতা নেই। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা পাথরের উপর দিয়ে যাচ্ছি। একটি ভূমিধস শুধুমাত্র আমাদের মাথার উপর পাথর ফেলতে পারে এমনটি নয়, বরং এটি আমাদের নিচে পড়ে যাওয়ার কারণও হতে পারে। এখন আমরা সংকীর্ণ পথে যাওয়া শুরু করেছি। অ্যাড্রেনালিন নিঃসরণের মাত্রা এখন বৃদ্ধি পাচ্ছে। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা। আমাদের নিচে খাড়া খাদ। গাড়ি পড়ে গেলে আমরা নিশ্চিতভাবে প্রাণ হারাবো। খুবই ঝুঁকিপূর্ণ, অবিশ্বাস্যভাবে ঝুঁকিপূর্ণ। ওই রাস্তাগুলিকে দেখুন, এটি পাশ থেকে আরো ভয়ঙ্কর দেখাচ্ছে। সেখানেও কোনো সুরক্ষা নেই। একটি ভূমিধস তার পথের সবকিছু মুছে দিয়েছে। আমরা মেঘের মধ্যে আছি। আমরা আরো উপরে উঠব। আসলে আমরা এখনো রাস্তার শুরুতেই আছি। এখানে কোনো ফোনের সিগন্যাল নেই। এখানে আমাদের কিছু হলে কেউ আমাদের কাছে পৌঁছাতে পারবে না, সাহায্য করার কেউ নেই। এই পথটি একটি মারাত্মক পথ। স্থানীয়রা এটিকে কবরের রাস্তা বলে। আমি আশা করি এটি আমাদের কবরের রাস্তা হবে না। আমরা এই পাহাড়টি আরোহণ করেছি। ঝড়ো হাওয়া বইছে এবং বৃষ্টি হচ্ছে। তারা বলছে তুষারপাত শুরু হবে। সত্যি বলতে আমরা একটি প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে আছি।